নমস্কার বন্ধুরা, এই দেখো ও কেমন 9:30টার সময় আমাকে একবার ম্যাও ম্যাও করে ডেকেছে, তার মানে ও খেতে চায়। 9:30 বাজলেও টাইম আছে, আমি একটু পাত্তা দিইনি। তারপরে এসের আগে একটু গোসা করে হোক যাই হোক ও একটু আরাম করছে। কুকুন চলো, খাবে না বাবু? চলো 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 চলো, তোমাকে দিয়ে তারপরে আমরা 9:45 বেজে গেছে। চলো চলো, সরি আমার ইয়ে হয়ে গেছে, তোমাকে খাইয়ে দিই, চলো লক্ষ্মী। ও আসলে স্টিক একটা দুটো স্টিক দিই ওকে মাঝে মাঝে রাত্রে একটা দুটো, যেদিন ভালো লাগে না, ও তো নিজে খায় না না, ওই জন্য স্টিকটা খায় বলে আমি একটা দুটো স্টিক ওকে রাত্রে খাইয়ে দিই। চলো বাবু খেয়ে নেবে, চলো চলো তাড়াতাড়ি চলো, আমরা খাবো তুমি খাওয়ার পরে। তারপরে ও তো ওই খাবে খাবে খেয়ে দিয়ে তারপরে আমাদের জন্য ওয়েট করবে, ওপরে শোবে, এসি চালিয়ে দিতে হবে, অনেক ইয়ে আছে ওর। চলো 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 তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো কথা বললে কথা শুনে ওই দেখুন মাইক্রোওয়েভে উঠে পড়বে। ওই মাইক্রোওয়েভের নিচে খাবার দিলে ও খায় না, ওখানে এছাড়া খায় না। এই মাইক্রোওয়েভটা আমার আর একটা ওইদিকে মাইক্রোওয়েভ আছে, এটাতে ও বসে, এটাই খায়। তার স্টিকটা ছাড়াই, চলো স্টিকটা ছাড়িয়ে দিই। তাই এক হাতে ক্যামেরা করে এক হাতে স্টিক ছাড়ানো এগুলো পারি না। দেখি একটা স্ট্যান্ড ভালো কিনবো, আমার একটা স্ট্যান্ড আছে কিন্তু ওইটাই খুব একটা ভালো হয় না। আর আমার তো কেউ ক্যামেরা ধরার নাই, আগেও বলেছি, ছেলে মেয়ে সব বাইরে চাকরি করে, হাজব্যান্ড তো এই সব থেকে দূরে। কুকুনকে খুবই আদর করে, ওর প্রিয়, কিন্তু তবু এই ক্যামেরা ফ্যামেরা ধরবেও না, করেও দেবে না। তা চলুন স্টিকটা ছাড়াই। ও একটু বেচারা খাবার জন্যে হাঁ করে আহারে, দাঁড়াও দিচ্ছি। লক্ষ্মী মা আমার, সোনা মা আমার। আমাকে একজন বলেছে যে আন্টি ওকে কোথা থেকে পেয়েছেন একটু ভিডিও করবেন, বলবেন কি করে পেলেন, সব বলবো। আরও সাবস্ক্রাইব একটু আসুক, সবাই জানুক, নাহলে আবার তো বলতে হবে। ওই জন্য কিছুজন জয়েন মানে আমার এই পেজটাতে ফলো করুক বা সাবস্ক্রাইব করে দিক, হ্যাঁ যাই হোক না কেন একটু লাইক টাইক শেয়ার করলে ওকে মিষ্টি লাগলে তাহলে তো আমি আগাতে পারবো, সব বলতে পারবো। তো চলো স্টিকটা আমি ওকে খাইয়ে দিই একটু, নাও খাও। স্টিকটা ও নিজেই খায়, এমনি ধরে দিই, স্টিকটা খাচ্ছে। এই খাবে, খেয়ে তারপরে বাথরুমের সামনে ডাকবে, হ্যাঁ হয়তো পটি ফটি পেলে ডাকবে বা হিসু পেলে ডাকে। আমি আগেই বলেছি আমি পটি লিটার ইউজ করি না, আমি ওকে ওর বোল দেওয়া থাকে, কাপড় দেওয়া থাকে, ও কাপড়টাকে ও আঁচড়িয়ে আগে হিসি করে নেয়, করে আর ওই করার পরে আর ও একদমই আঁচড়ায় না, এটা আগেও আমি বলে দিয়েছি। ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি একটু, দেখছি ওকে মজা লাগে তো, মিষ্টি লাগে, সেই জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইদিকে ওইদিকে দেখছি। আর ভীষণ অন্যমনস্ক, খেতে খেতে কত কী যে দেখে তার ঠিক নেই। তা যাই হোক, ও হাগু মুতু হলে পরে ওকে করিয়ে দিই, তারপরে আমরা খাই। আর ওকে না আমরা না খাইয়ে না ওকে আমরা খেতে পারি না, নিজে কি কেমন লাগে। ও 9:30 বাজবে, বাজলেই মুখের দিকে তাকিয়ে ওকে মানে বলতে চাই খেতে দাও আমাকে। আর ওই খেতে দাও বলতে ওই ইয়েটা আর কত খাবে, ওই কী বলে ক্যাট ফুডটা অল্প একটু বাটিতেই থাকে, অল্প অল্প করে দিই।
যে পারে খায়, কিন্তু এই স্টিকটা দিই। হয়তো কার কী ভালো লাগে, কে কী, নিজের জীব তো যারা পোষে তারাই জানে। হ্যাঁ, সবাই সবাই যত্নে রাখার চেষ্টা করে। আর আমাদের এ যা থাকে না, বাইরে কী দেখছো কুকুন, কিচ্ছু নেই। হ্যাঁ, তা আমাদের এ যা যত্নে থাকে, হয়তো সবাই কে বিশ্বাস করবে কেউ করবে না, সেটা বড় কথা নয়, কিন্তু আমরা তো জানি ওকে কীভাবে রাখি। ও বাইরে গেলে ওর পা মোছানো থেকে শুরু করে ওর সমস্ত এই সামনের দুটো হাত, পা, পিছনের দুটো পা, সমস্ত কিছু। সামনের দুটো হাতই বলি, কারণ যেহেতু মুখে দেয় তো, মুখে টুকে একটু হাত দেওয়ার চেষ্টা করে, ইশারা করে, কথা বলার চেষ্টা করে, একটু আদর করে, ওই জন্যে আমি সবসময় পায়ের সামনের দুটোকে হাতই বলার চেষ্টা করি। তা যাই হোক, ও খায় একটু। আর ওকে যত্ন বলতে সত্যি কথা বলতে কি, স্নান করানো থেকে শুরু করে ও ডক্টর দেখানো, হয়তো ভগবানের আশীর্বাদে ওর বয়স হয়ে গেল প্রায় 4.5 বছরের কাছাকাছি হতে চললো, আজ পর্যন্ত কোনো দিন কোনো কিছুতে ভোগেনি বলতে হয় না। ডক্টর কোনো দিন কৃমি যে বলে বেড়ালদের মাত্রই কৃমি হয়, সেই জিনিসটা আমি উপলব্ধি করিনি কোনো দিন, কারণ ও এতই যত্নে থাকে। ছোটোতে হয়তো হয়েছে, তারপরে ইঞ্জেকশন, তারপরে আসলে কি ও তো অন্য ক্যাটের সাথে তো মেলামেশা করে না, না হ্যাঁ, সেই জন্যে ওকে আমরা বাড়িতে রাখবো করি তো, কারণ অন্য ক্যাটের সাথে আর একটা খাবে। তাই যাই হোক, ওকে আর একটা একটু দিচ্ছি, কারণ অন্য ক্যাটের সঙ্গে মেলামেশা করলে না, সেটা সত্যি কথা বলছি, আমরা বাইরে তুলতে পারবো না, ইনফেকশানে ভয় থাকে অনেক সময়। সেই জন্য আমরা সবসময় ওকে আমাদের, ও আমাদের ছাড়া ও লাইফ জীবনে কাউকে, মানে যেটুকু বয়স হলেও কাউকে দেখেই না, চেনেই না। ওই বাইরে থেকে দেখে ওর মতন আরও সব প্রাণীগুলো ঘুরছে, ও আমার মতোই তো ওরা বাইরে ঘুরছে, আমি ঘরে আছি কেন, এসব হয়তো উপলব্ধি করে, কিন্তু বাইরের কোনো কাউকে সহ্যও করতে পারে না, আমি দেখেছি। হ্যাঁ, ও কাউকে এলে পরে ঘু করতে তাই। তাই যাই হোক, এইটা খাওয়া শেষ হয়ে গেলে পরে কী দিয়ে তাকাচ্ছ কুকুন, এদিক ওদিক এদিক ওদিক, তোমার জন্যে কত কি বলছে, একটু বলতে দাও। হ্যাঁ, আর তো খেলে তো চলো দিয়ে যাই হোক। এই যে আর একটা দেখুন, দেখো বন্ধুরা, এই যে এই সোফাটা না আমার মেয়ে ছোট্টবেলায় ওকে এটা অনলাইন অর্ডার করে দিয়েছিল, খুব বসতো এটাতে, শুয়ে থাকতো, ঘুমাতো। তারপরে একটু যেই বড় হলো না, ও না এই সোফাটাকে ওর আর মানে কি ভালো লাগছিল না। তো ইদানিং আমার মেয়ে বললো, মামুনি একটু বার করো না সোফাটা, ওকে দাও না। তা বের করেছি। তো এই দেখো আজকে যেন দেখলাম গুদুস করে এসে শুলো, আমার খুব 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 কি মিষ্টি করে তাকাচ্ছে দেখো তোমরা, আমার আদর করতে মানে মনে হচ্ছে মুখে একটা হাম্মু খেয়ে নিই। আর হামু তো খাওয়া কম হয় না, প্রচুর হামু খায়, ছেলে মেয়ে সবাই এসে হামু খায়। আর ছেলে মেয়েকে ও ভুলে যায় না, কারণ ওরা ভিডিও কল করে তো, ওই জন্য আমার ছেলে মেয়েকে সবসময় মনে রাখে। হ্যাঁ, সব সময় ভিডিও কল করে, ওই গলাটা ওর মনে পড়ে। খাপ ধরো, এই খাপ, এই খাপ, তা ও ভিডিও কল করলে আমার ছেলে মেয়েদের সঙ্গে কলে থাকে, ওই জন্যে না ওরা যখন আসে না প্রথমটা একটু হলেও ওর আননোন লাগে, ওরা তো বলে ভুলে যায়, কিন্তু তারপরে দেখি ও সহ্য হয়ে গেছে। কারণ ও গলাটা প্রতিদিন পায় তো, ওই গলাটা বুঝতে পারলে ও বুঝে যায় যে আমার কি আমাদেরই, সেই জন্যে। তা চলো, ও মনে হয় এবার একটু এখানে থাকবে না, ও উঠবে, একটু চঞ্চল প্রকৃতির। আর শোনাও মাথা কার দিকে তাকাচ্ছ? আমি আসলে ভিডিও করছি, ওই ছায়াটা পড়ছে, কারণ আমার ক্যামেরা ধরার কেউ নেই, বারবার এক কথাই বলছি। ওই যে ওই চললো ওইখানে, ওইখানে আসলে ওই ফ্লাওয়ার ভাসটাতে বসে আছে কেন বুঝতেই পারছো, ওখানে গিয়ে একটু শুঁকে নিল, ঘাস আছে কিনা দেখে নিল, কিন্তু ঘাস তো নেই। তা যাই হোক, ওকে বললাম কুকুন একটু ভিডিও করবো তাকাও। হ্যাঁ, তা ও কথা শোনে, সত্যিই শান্ত, ও কথা শোনে, এমনিতে খুব একটা এ করে না। তা ওর গলাতে আমি একটা ওই ইয়ে আছে, ওই কি বলে এখানে ওটা দিয়ে দেখাচ্ছি, ভিডিও করছি। তা দেখছি গলাতে একটা ওই কি বলে ওটা pet and pet parent friendly একটা কাগজ কোথা থেকে এলো আমি জানি না, ওইখানেই ঝুলছিল, হয়তো কিছু অর্ডার করেছিলাম ওর জন্যে, সেইটাতে এই যে এই গলাতে ওটা পরিয়ে দিলাম। হ্যাঁ দেখুন এইটা কি যেন, হ্যাঁ pet and pet parent friendly লেখা আছে, তা ওইটা আমি পরিয়ে দিলাম। তা এই আর কি, ওর এবার রাতে শুতে হবে। চলুন আমরা খাওয়া দাওয়া করব। হ্যাঁ, সবাইকে গুড নাইট বলে দাও কুকুন, বলো টাটা, আবার পরে ব্লগে আসবো। তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, আমাকে প্রচুর প্রচুর লাইক শেয়ার করবে। হ্যাঁ, আমি কোথা থেকে এলাম না এলাম সমস্ত কিছু সব তোমাদের জানাবে মামুনি। চলো টাটা, বাই বাই, পরে ব্লগে আসছি। গুড নাইট সবাইকে।